নমস্কার দর্শক বন্ধু, এটা একটা ব্যক্তির হাত। ব্যক্তিটা বয়স বেশি নয়, অল্প বয়স। যদি এর হাতের যে ফর্মুলা আছে, এই ধরনের হাতে অনেকে মিলতেও পারে। এটা ব্যক্তির হাত, ব্যক্তি অল্প হয়ে ছেলে, তার হাতটা নিয়ে আমি বলবো, রেখা সম্বন্ধে জানাবো। হাতটা আগে এঁকে নিয়েছি, হাতের ছবি তুলে হাতটা এঁকে নিয়েছি। দেখুন, এটা আয়ুরেখা থেকে শুক্রস্থানটা বেশ মাউন্ট বড় আছে, মানে একটু সৌন্দর্যের বাহার আছে, সেই ব্যক্তির মধ্যে সৌন্দর্যের বাহার আছে, কিন্তু শুক্রের মাউন্ট আড়ে রেখা বেশি থাকার জন্য চিন্তাযুক্ত থাকে। ক্যারেক্টার ভালো কিন্তু চিন্তাযুক্ত থাকবে। বেশ হৃদয় রেখা বেশ স্থানে তিনটে ফলা তিন দিকে যাওয়ার কারণে একটি রাহুর দিকে এসেছে, ত্রিশূল আকার ধারণ করেনি, কিন্তু এটা হচ্ছে কি একটা কখনো রাগী কখনো আবার শান্ত, এই ধরনের ফলাগুলো সৃষ্টি হয়। রবি রেখা স্ট্রেট এসে একটা ওপরের থেকে একটা রেখা শনিগামী হয়েছে, নিচে থেকে আর একটা রেখা শনিগামী হয়েছে। এই যে নৌকার মতো পতাকা টাইপের, এটা কিন্তু বিবিধ পথে ইনকাম করবে। এই ব্যক্তিটা বিবিধ পথে, মানে জানতে এসে সে নিজেই জানুক, বিবিধ বিভিন্ন দিক থেকে সে অর্থ ইনকাম করবে। এবং এই যে হৃদয় রেখা আছে, ঠিক এই বয়সটাতে একটু মানসিক চাপ বা দুঃখ কষ্ট পাবে। এবং এই যে বুধ রেখা আছে ঊর্ধ্বগামী, এটা মানে অ্যাঙ্গেল আছে হাতে, এর অর্থ অবশ্যই উপার্জন করে ব্যাংক ব্যালেন্স করবে, ব্যাংক ব্যালেন্স অবশ্যই করবে, শিক্ষাগত যোগ্যতাও তৈরি করবে। কিছুটা মাঝে মাঝে টাফ হবে। স্বাস্থ্যরেখায় জব চিহ্ন থাকার কারণে পেটের সমস্যায় কিছু ভুগবে, মাঝে মাঝে পেটের সমস্যা হবে। ঊর্ধ্বগামী শাখা কিছু আয়ুরেখায় আছে, এইভাবে এই শাখাগুলোকে ওকে উচ্চ আকাঙ্ক্ষা আছে এবং খুব অল্প বয়স থেকে ইনকামের রাস্তা পেয়ে যাবে, অর্থ ইনকামের রাস্তা পেয়ে যাবে। এবং আয়ুরেখার শেষে একটু জব আছে, শারীরিক একটা সমস্যা হবে। এই যে হাতটা নিয়ে আমি ছোট্ট করে একটু জানালাম, পরবর্তী অংশ আমার আরও বিভিন্ন হাত নিয়ে জানাবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।